এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন এক স্থানে বা এমন এক প্রাচীন মন্দিরে, যে মন্দির কিন্তু মহাভারতের সময়ের বা মহাভারত যুগের স্বয়ং জরাসন্ধ এই মন্দিরটি, এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। বখতিয়ার খলজি এই মন্দিরটিও ধ্বংস করেছিল। এই পিলারগুলো দিয়েই কিন্তু মন্দির নির্মিত এই স্থানে কিন্তু তিনটি মন্দির রয়েছে।
বন্ধ হয়েছিল।
তা এই যে একটি জৈন মন্দির দেখলে, আর এপাশে রয়েছে কিন্তু মহাদেবের মন্দির, আর উপরে আরেকটি মন্দির রয়েছে। ওটি কিসের মন্দির জানি না, তবে এখানে কিন্তু একটি মহাদেবের মন্দির রয়েছে। তা চলো আমরা সেই মন্দিরে যাব আর ভোলে বাবার দর্শন করে নেব। চলো। তো দেখো এখানে কিন্তু বেশ সুন্দর একটি জায়গা এবং তিনটে মন্দির রয়েছে এখানে। এটি তো জৈন মন্দির তোমাদের দেখালাম, আর এখানে রয়েছে শিব মন্দির, যে বলা হয় এটি নাকি জরাসন্ধের সময়ের, জরাসন্ধ নিজে তৈরি করেছিলেন। এখানে কিন্তু একটি ঘন্টা রয়েছে, ঘন্টা ঠিকঠাক বাজে না। তা চলো এবার ভেতরে যাই আর গিয়ে দর্শন করব। দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু একটি স্ট্রাকচার রয়েছে প্রাচীন আমলের, মহাভারতের সময়ের। এটি বলা হয় এখানে আলাউদ্দিন খলজি আক্রমণ করেছিল, তখন কিন্তু এই মন্দির বা মন্দির সংলগ্ন এলাকাটি ধ্বংস করেছিল। আর ওই যে সামনে দেখা যাচ্ছে মন্দির, চলো গিয়ে দর্শন করি। আমি সত্যজিৎ, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন এক স্থানে বা এমন এক প্রাচীন মন্দিরে, যে মন্দির কিন্তু মহাভারতের সময়ের বা মহাভারত যুগের স্বয়ং জরাসন্ধ, মগধের যে সম্রাট ছিলেন জরাসন্ধ, সেই জরাসন্ধ কিন্তু নিজে হাতে এই মন্দিরটি তৈরি করেছিলেন মহাদেবের উদ্দেশ্যে। আর ভিতরে কিন্তু রয়েছে মহাদেবের একটি প্রাচীন শিবলিঙ্গ। তাহলে চলো বন্ধুরা ভিতরে প্রবেশ করি আর মহাদেবের সেই প্রাচীন শিবলিঙ্গটিও দর্শন করে নিই। আর বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে আর কথা না বাড়িয়ে চলো ভিতরে প্রবেশ করা যাক আর দেখে নেওয়া যাক সেই প্রাচীন শিব মন্দির। আর দেখতে পাচ্ছ এই মন্দির কিন্তু উপরে অনেকটাই ছিল। এটি কিন্তু বখতিয়ার খলজি যখন ভারতবর্ষ আক্রমণ করে ভারতের বিভিন্ন মন্দিরগুলো যখন ধ্বংস করেছিল, তখন কিন্তু বখতিয়ার খলজি এই মন্দিরটিও ধ্বংস করেছিল। আর সেই কারণে কিন্তু বর্তমানে এই রূপ অবস্থা রয়েছে। কিন্তু একসময় কিন্তু এখানে খুব সুন্দর একটি প্রাচীন শিব মন্দির ছিল, যা এখন কেবল ধ্বংসাবশেষে হয়ে পড়ে রয়েছে। এখানে অনেক পাথর দেখা যাচ্ছে, পাথরের পিলারগুলো, আর এগুলো দিয়েই কিন্তু এখানে একটি সুন্দর মন্দির ছিল, যা বখতিয়ার খলজি ধ্বংস করেছিল। চলো আমরা একটু আশপাশটা ঘুরে দেখি, তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করব।
দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই মন্দির। জরাসন্ধের প্রতিষ্ঠিত মন্দির, যা কিন্তু এখন ধ্বংসপ্রাপ্ত। পরবর্তীতে এই ইটগুলো দিয়ে নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে, কিন্তু এই মন্দিরটি কিন্তু বেশ প্রাচীন। আর এই পিলারগুলো দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু একসময় মন্দির ছিল সুন্দর। এই পিলারগুলো দেখে কিন্তু বুঝতে পারবে এখানে একসময় কিন্তু সুন্দর মন্দির ছিল, যা বখতিয়ার খলজি যখন আক্রমণ করে তখন কিন্তু সব ভারতবর্ষ আক্রমণ করলে কিন্তু সব হিন্দু মন্দিরগুলো নষ্ট করে, আর এই মন্দিরটি কিন্তু নষ্ট করে দিয়েছিল।
হরে হরে শম্ভু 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 মহাদেবা শম্ভু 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 মহাদেব হরে শম্ভু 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 মহাদেবা শম্ভু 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 মহাদেব হরে শম্ভু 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 মহাদেবা শম্ভু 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 মহাদেব। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বৈভবগিরি পাহাড় রয়েছে, এই পাহাড়ের উপরেই কিন্তু একটি রয়েছে প্রাচীন শিব মন্দির। বলা হয় যে এটি কিন্তু জরাসন্ধের সময়ের এবং স্বয়ং জরাসন্ধ এই মন্দিরটি, এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। আর এখানকার প্রাচীরগুলো, এখানকার পিলারগুলো দেখে তোমরা বুঝতে পারবে একসময় কিন্তু এখানে উপরে ছাদও ছিল, এই পিলারের উপরে কিন্তু ছাদও ছিল এবং সুন্দর একটি মন্দির ছিল। বখতিয়ার খলজি যখন ভারতবর্ষ আক্রমণ করে তখন কিন্তু সে এই শিব মন্দিরটির উপরও আক্রমণ চালায় এবং মন্দিরটিকে বিনষ্ট করে, ধ্বংস করে।
আর এখন চারপাশে যে ইটগুলো দেখছো এগুলো কিন্তু পরবর্তীতে সংস্কার করে এরকম ইট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পরবর্তীতে। আর তার পূর্বে কিন্তু এখানে চার সাইডে কিন্তু পাথর ছিল, পাথরের ওয়াল ছিল, পিলার ছিল আর ছাদ ছিল। তা পিলারগুলো কিন্তু এখনও রয়ে গেছে, কিন্তু ওপরের ছাদ আর নেই, আর সাইডের প্রাচীরটাও কিন্তু আর নেই। তো তোমরা এলে এই মহাদেবের মন্দিরটিও দর্শন করে নেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই মন্দিরের পাশে কিন্তু অনেক এরকম পাথরের পিলার দেখতে পাবে। এই পিলারগুলো দিয়েই কিন্তু মন্দির নির্মিত হয়েছিল, কিন্তু মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে পিলারগুলো এখন এইভাবে পড়ে রয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও সকলে।